নমস্কার বন্ধুরা, sutapar_rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নিরামিষ রেসিপি। যেই বাচ্চারা দুধ বা ছানা খেতে চায় না, সেই সব বাচ্চাদের জন্য আজকে আমার এই রেসিপি। এটা কিন্তু নিরামিষের দিনে অসাধারণ লাগে। আর বললামই, যেসব বাচ্চারা খেতে চায় না দুধ বা ছানা, এটা অতি সহজে তাদের বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তার জন্য প্রথমেই লাগছে আমাদের ছানা। আমি 1 লিটার দুধকে কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। সেই ছানার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এরপরে ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। আর হাতের সাহায্যে ঠিক এইভাবে আমি কিন্তু পুরো ছানাটাকে মেখে নেব। একটু হাতের প্রেশার দিয়ে দিয়ে ছানাটাকে মেখে নিতে হবে। ঠিক এইভাবে হাতের তালু দিয়ে, তাতে কিন্তু ছানার বড়াটা খুবই সফট হবে। আর ছানাতে যে দানা দানা থাকে সেইটাও কিন্তু থাকবে না, খুবই মসৃণ হয়ে যাবে। কুচানো কিশমিশ, কুচানো কাজু ও সামান্য পরিমাণ কুচানো ধনেপাতা, 2 চামচ ময়দা। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে ছানার সাথে মিশিয়ে নেব। মাখাটা যতটা ভালো হবে ঠিক ততটাই কিন্তু সফট হবে এই ছানার বড়াগুলো। ছানাটা আমাদের মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে যখন ছেড়ে যাবে একটা মণ্ড তৈরি করে নিতে হবে আমাদের। মণ্ড থেকে আমি ছোট ছোট বল করে কেটে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে বড়ার আকারে গোল গোল করে শেপ করে নেব। আর তারপরে একটু একটু করে আমি কিন্তু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। এটা আপনারা গোল গোলও রাখতে পারেন, অথবা এইভাবে আমি যেভাবে করছি এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন হালকা চ্যাপটা করে।
সমস্ত বড়াগুলো আমাদের হয়ে গেছে তৈরি করা। এরপরে দিয়ে দিলাম একটা প্যানে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে একে একে বড়াগুলো আমরা দিয়ে দিলাম। উল্টে পাল্টে ছানার বড়াগুলো ভেজে নেব আমরা। ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে দুই পিঠ ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে সার্ভ করে দিলাম। আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। আশা করি সমস্ত ভিডিওগুলোর মতনও এই ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর সুতপা রান্নাঘরের পাশে থাকবেন।
Sutapa রান্নাঘরে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।